মুসলমান, তোমার হাতে ধরি, পায়ে ধরি, তুমি একটু নামাজ পড়ে সেজদাই করে আল্লাহর কাছে কাঁদো, আল্লাহ, আমার ফিলিস্তিনি ভাই বোন মা বোনদেরকে তুমি হেফাজত করো গো আল্লাহ। ইসরায়েলের বোমার আঘাতে আমার ফিলিস্তিনি ভাই বোনগুলো আজ ধ্বংস বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। কারো দেহে থেকে হাতটা আলাদা, কারো কল্লা আলাদা, কারো পাওগুলো আলাদা, কেউ আবার বোমার আঘাতে ফেটে বিচ্ছিন্ন হয়ে এক এক জায়গায় এক এক মাংসের টুকরাগুলো পড়ে আছে। ও আল্লাহ, এই জালিমের জুলুম থেকে তুমি আমার মাজলুম মুসলমান ভাই বোনদেরকে হেফাজত করো। যুবক ভাইরা রে আমার, বৃদ্ধ বাবাজি আমার, মা ও পর্দার আড়ালের বোন, তোমাদের হাতে ধরি, পায়ে ধরি, সেজদা দিয়ে আল্লাহর কাছে কাঁদো আর হাত দুইটা আসমানের দিকে উঠাইয়া বারবার করে বলো, গো আল্লাহ, ফিলিস্তিনি মাজলুম মুসলমানদেরকে তুমি সহযোগিতা। আজকে আমি দেখেছি একটা ছোট্ট মাসুম বাচ্চা নিয়ে বাবা হাতে উঠায় আর বলে, আল্লাহ, আমার বাচ্চার শরীর থেকে কল্লা আলাদা হয়ে গেছে, মাওলা তোমার কাছে সোপর্দ করে দিলাম, ইসলামের জন্য আমার সন্তানটা শহীদ, ইসলামের জন্য আমার স্ত্রী শহীদ হয়ে গেছে। কারো হাত নাই, কারো পাও নাই, কারো চক্ষু নাই। বাবার হাতে সন্তানের লাশ, সন্তানের হাতে বাবার লাশ রে ভাই। খানা নাই, বাতিও নাই, সাথীও নাই, ঘরও নাই। একটু খাবারের জন্য এইখানে যায়, ওইখানে যায়, কত কষ্ট করে চোখের সামনে আমার মুসলমান ভাইরা। অন্যদিকে বোমার আওয়াজ, অন্যদিকে আবার আজান দিয়ে নামাজ আদায় করে, আবার যুদ্ধে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ে। এরাই তো হলো কালেমাওয়ালা মুসলমান। এই কালেমাওয়ালা মুসলমানদেরকে তোমরা কি একটু দোয়া করতে পারো না? ও আল্লাহ, ফিলিস্তিনি মুসলমানদেরকে তুমি রক্ষা কর গো আল্লাহ, ফিলিস্তিনি মুসলমানদেরকে তুমি হেফাজত করো।
চোখের পানি ছেড়ে ছেড়ে একটু দোয়া করো গো আল্লাহ। এত সুন্দর সাজানো বাড়ি, এত সুন্দর সাজানো সংসার, আজ কোনোটা নাই। কোথায় বাড়ি, কোথায় ঘর, থাকার কোনো জায়গা নাই, খাবার জন্য কিছু নাই, একটু পানির জন্য ছটফট ছটফট করে দৌড়ায়। মনে হয় যেন ফিলিস্তিন আজ কিয়ামতের ময়দান হয়ে গেছে। আরে মুসলমান, তুমি যেইখান থেকে পারো একটু সহযোগিতার হাত বাড়াও। আসো, আমরা হাতে হাত রেখে আমার ফিলিস্তিনি ভাই বোনদের জন্য একটু সহযোগিতা করি। আজ ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে অনেক বড় একটি সমাবেশ হয়েছে ফিলিস্তিনদের পক্ষে। ও আল্লাহ, জালিম ইসরায়েলকে তুমি ধ্বংস করে দাও। ও আল্লাহ, জালিম ইসরায়েলকে তুমি ধ্বংস করে দাও। ফিলিস্তিন একের পর এক বোমার আঘাতে মার খাবে, অপমানিত হবে, লাঞ্ছিত হবে, রক্ত দিবে, কিন্তু ফিলিস্তিনির মানচিত্র থেকে ফিলিস্তিনকে মোছা যাবে না। কারণ আমার নবীর ভবিষ্যৎবাণী, এই ফিলিস্তিন থেকে গোটা দুনিয়ার রাজত্ব করা হবে। এই ফিলিস্তিন থেকে গোটা দুনিয়ার নেতৃত্ব দিবে মুসলমান, এটা আমার নবীর ভবিষ্যৎবাণী। এই ফিলিস্তিন থেকে একের পর এক গোটা বিশ্বগুলো শাসন করবে, আমার নবী নিজে বলে গিয়েছেন। অতএব ইসরায়েল, তুমি যত চেষ্টা করো ফিলিস্তিন দখল করার জন্য, তুমি জীবনেও পারবা না, বরঞ্চ মানচিত্র থেকে ইসরায়েল তোমার নামটা মুছে যাবে।